লড়াই হয়েছে সেদিন। আমরা জানি না পাঁচ তারিখ বাংলাদেশ মুক্ত হবে। যে গর্ব করে আপনাদেরকে আমরা দায়িত্বে বসিয়েছি, আমাদের মাথাটাকে যেন নিচু না করেন। আমরা আপনাদেরকে মাথার তাজ হিসেবে দেখতে চাই, আমরা কলঙ্কিত হিসেবে যেন আপনাদেরকে দেখতে না পাই। যতক্ষণ পর্যন্ত আমাদের ছাত্ররা যাদেরকে পাখির মতো গুলি করে করে নির্বিচার হত্যা করেছে, এ হত্যার বিচার না হবে, যতক্ষণ তারা রাস্তায় থাকবেন ততক্ষণ আমরা অভিভাবক হিসেবে ঢাকার রাজপথ ছেড়ে যাব না। এই সরকারের যারা আজকে সুবিধাভোগী ক্ষমতা দখল করে আছেন, তারা এক মাস দেড় মাস লড়াই করেছেন। আমরা সতেরোটি বছর ধরে সাংবাদিকরা ঢাকার রাজপথে আন্দোলন করছি, সংগ্রাম করেছি, গুলিবিদ্ধ হয়েছি, লড়াই করে তারপরে গিয়ে কিন্তু এই স্বৈরাচারের পতনের চূড়ান্ত যে পরিণতি জুলাই বিপ্লবটা এনেছি, তার জন্য পেশাজীবীদের মধ্যে নয়, রাজনৈতিক অনেক দলের চেয়েও সাংবাদিকদের বড় অবদান রয়েছে। আজকে মাঝে মাঝে কিছু শিশুকে দেখি সাংবাদিকদেরকে হুমকি দিতে, তোমরা তো দেড় মাসের নেতা, আমরা সতেরো বছর লড়াই করে আমরা এই বাংলাদেশকে ফেসিবাদের তখ্ত তাউসকে আমরা কাঁপিয়ে তুলেছিলাম। দেড় মাসের নেতৃত্ব দিয়ে সতেরো বছরের নেতৃত্বকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। তোমরা সাংবাদিকদের হুমকি দাও, এটা আমরা মেনে নিতে পারি না, মেনে নেব না। আমরা কোনো দলের দাসত্বগিরি করি না। বলবেন রাজনৈতিক নেতাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম, কারণ তাদের চিন্তা চেতনার সাথে আমাদের চিন্তা চেতনায় কোনো ফারাক নেই, খুব একটা ফারাক নেই এই জন্য। কিন্তু আজকে যে নেতারা আছেন, তারাও যদি গণমাধ্যমের গলা টিপে হত্যা করতে চায়, সাংবাদিক হত্যা করতে চায়, গণমাধ্যমের টুটি চেপে ধরতে চায়, আমরা কিন্তু বসেই থাকবো না। যে গর্ব করে আপনাদেরকে আমরা দায়িত্বে বসিয়েছি, আমাদের মাথাটাকে যেন নিচু না করেন, অগণতান্ত্রিক পথকে বেছে নেবেন না। অগণতান্ত্রিক পথকে বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ পছন্দ করে না। বাংলাদেশের মানুষ বরাবরই গণতন্ত্রের পক্ষে। একাত্তর থেকে পঁচিশ পর্যন্ত চিন্তা করে দেখুন, যখনই শোষণ করতে এসেছে তখনই কিন্তু দেশের মানুষ রুখে দাঁড়িয়েছে। আমরা আপনাদেরকে মাথার তাজ হিসেবে দেখতে চাই, আমরা কলঙ্কিত হিসেবে যেন আপনাদেরকে দেখতে না পাই। আমরা স্বল্প সময়ের মধ্যে একটা গণতান্ত্রিক রাষ্ট্র, একটা মানবিক রাষ্ট্র হিসেবে আমরা এই বাংলাদেশকে দেখতে চাই। এটা আমাদের আহ্বান আপনাদের প্রতি। সবশেষ যেটা হলো, জুলাইয়ের শিক্ষাকে মাথা নত না করা। সতেরো বছর আমরা জুলুম নির্যাতনের মুখে ছিলাম, এই প্রেস ক্লাব দখল হয়ে গেছিল, আমাদের পিটিয়ে বের করে দেওয়া হয়েছিল। আমরা কিন্তু এক মিনিটের জন্য মাথা নত করিনি। একদিনে এমন কোন শব্দ পাবেন না যে সপ্তাহে এই সাংবাদিকরা বিউজের নিউজের নেতৃত্বে সাংবাদিকের রাস্তায় নামেনি। আমরা নেমেছি। এখানকার যারা আছেন প্রত্যেকেই প্রত্যেকেই জুলাইয়ের এক একজন যোদ্ধা।
চার তারিখের ঘটনা জানেন, জাহিদ ভাই আমাদের বললেন বড় ধরনের একটা পেশাজীবী সমাবেশ করতে হবে। আজকে বলতে আমার দ্বিধা নেই, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান মহোদয় আমাকে ফোন করলেন যে চার তারিখে বড় ধরনের একটা আপনারা পেশাজীবী সমাবেশ করেন। বিভৎস অবস্থা সারা বাংলাদেশে। তিন তারিখে শত শত ছাত্রকে গুলি করে হত্যা করা হলো। আমরা পেশাজীবীরা সকালে এসে দাঁড়ালাম, দাঁড়াতে দিবে না। আমরা চতুর্দিক থেকে হঠাৎ করে হুইসেল দেওয়ার সাথে সাথে এসে প্রেস ক্লাবের সামনে দুই হাজার পেশাজীবীর সমাবেশ। আমাদের বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন গাজী আজকে নেই, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। তিনি সেই অসুস্থ অবস্থায় সেই সে অনুষ্ঠানে সভাপতিত্ব করছিলেন, আমি সঞ্চালনা করছিলাম। আমাদের পেশাজীবীদের পাশে বিক্ষুব্ধ জনতা এসে বিশাল এক সমাবেশে পরিণত হলো। আমরা সেদিন সেই সমাবেশ থেকে আমরা ঘোষণা দিয়েছিলাম, যতক্ষণ পর্যন্ত আমাদের ছাত্ররা যাদেরকে পাখির মতো গুলি করে করে নির্বিচার হত্যা করেছে, এ হত্যার বিচার না হবে, যতক্ষণ তারা রাস্তায় থাকবেন ততক্ষণ আমরা অভিভাবক হিসেবে ঢাকার রাজপথ ছেড়ে যাব না। সেদিন পেশাজীবী সমাজ থেকে আমরা ঘোষণা দিয়েছিলাম। বন্ধুরা আমার, মুহুর্মুহু টিয়ারসেল, গ্রেনেড, বোমা গুলি শুরু করে দিল আমাদের উপর, নির্বিচারে গুলি, অগণন গুলি। নিউজের যে আজকে সভাপতি, তিনিও ইটের আঘাতে সেদিন আহত হয়েছিলেন। আমাদের অসংখ্য সাংবাদিক পেশাজীবী আহত হয়েছেন সেদিন। যুদ্ধ হলো, আমরা নামে আমরা জানি না পাঁচ তারিখ বাংলাদেশ মুক্ত হবে। লড়াই হয়েছে সেদিন। পেশাজীবীরা ফেসিবাদের যে গুলি করছে, সেই পুলিশের এই প্রেস ক্লাবের সামনে পুলিশ বম চালিয়ে দিয়েছিল। সেদিন পুলিশের গাড়ি ফেরত পাঠিয়েছিল গুলির মুখ পেশাজীবীরা। এই সাংবাদিক বসে আমরা সাংবাদিকরা সামনের কাতারে ছিলাম সেদিন। অন্যায়ের কাছে মাথা নত করতে আমরা শিখিনি, যেটা বলছিলাম জোরে শিক্ষা হচ্ছে মাথা নত না করা, আমরা মাথা নত করিনি।